Hey guys, কি অবস্থা? আপনার শর্ট ভিডিওকে ভাইরাল করতে চাইতেছেন, হাজার হাজার ভিউ, সাবস্ক্রাইবার সব কিছু, কিন্তু আপনি হয়তো ভাবছেন শর্ট ভিডিও আপলোড তো করি কিন্তু ভিউজ তো আসে না। চিন্তা নেই, সঠিক নিয়মটা জানা থাকলে আপনার ভিডিওকে আকাশে ওড়ানো সম্ভব। আজকের এই বাংলা টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে একটি শর্ট ভিডিও সঠিকভাবে আপলোড করতে হয়, কোন গোপন হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়, আর শর্ট ভাইরাল করার দুই হাজার পঁচিশ সালের সেরা কৌশল কি। একটা সেকেন্ডও মিস করবেন না, কারণ এই টিপসগুলো আপনার চ্যানেলকে বদলে দিতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সো গাইজ, আমাদের প্রথমে যা করতে হবে, প্রথমে আমাদের যে ভিডিওটি আপলোড করবে সে ভিডিওটার রিনাম করতে হবে। তো রিনাম করার জন্য আমরা গ্যালারিতে যাব, যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর কোনায় থ্রি ডট আইকন, এটার উপর ক্লিক করব। তারপর রিনাম, এটার উপর ক্লিক করব। তারপরে এখানে আপনার যে ভিডিও ক্যাটাগরি, যে ভিডিও সেটা দিয়ে দেবেন, টাইটেল দিয়ে দেবেন। তো আমি দিয়ে দেবো, দেওয়ার পরে ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবো। এবার আমরা ট্রেন্ডিং সাউন্ড খুঁজবো। তো ট্রেন্ডিং সাউন্ড কোথায় থেকে খুঁজবো তার জন্য আমরা গুগলে যাব। গুগলে সার্চ করব ইউটিউব গ্লোবাল চ্যাট। তো লেখার পর চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমরা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা শর্টস অপশন এটার উপর ক্লিক করব। তারপর আমরা টপ ওয়ান গানটি সিলেক্ট করব। তো ওটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর রিমিক্স এটার উপর ক্লিক করব। তারপর সাউন্ড অপশন এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার গানটি সিলেক্ট করতে বলছে, ডান অপশন এটার উপরে ক্লিক করব। তো ডান অপশন ক্লিক করার পর কোনায় দেখতে পাচ্ছেন অ্যাডেড, এটার উপর ক্লিক করব। তারপরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করব, তারপরে নেক্সটের উপর ক্লিক করব। তারপর ডান অপশন এটার উপর ক্লিক করব। তারপর প্রসেসিং নেবে, একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। তো এবার আমরা টিক চিহ্নের উপর ক্লিক করব। তারপরে এখান থেকে কোনায় দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট অপশন, এটার উপর ক্লিক করব। তো অ্যাডজাস্টের উপর ক্লিক করার পর এখানে নতুন দুইটা অপশন চলে আসছে, একটা your audio, একটা আপনার যে গানটি অ্যাড করলেন সেটা। তো আমরা তো আপনার ভিডিও সাউন্ড যদি ফুল রাখতে চান তো ফুল দিয়ে দেবেন, আর যদি আপনার ভিডিও সাউন্ড রাখতে চান না তাহলে কমা দিবেন। তো আমার ভিডিও সাউন্ডটা ফুল করে দেবো, আর যে গানটি অ্যাড করছি সেই গানটির সাউন্ড কমা দেবো। দেওয়ার পরে টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড কিসে করব? টেক্সটটি আপনার ভিডিওর আকর্ষণ, যাতে মানুষের কৌতূহল হয়, এমন একটা টেক্সট লিখবেন মানুষের কৌতূহল হয়, ভিডিও স্কিপ না করে। তো আমি একটা টেক্সট অ্যাড করে দেব। দেওয়ার পরে নেক্সটের উপর ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল দিতে বলছে।
করব।
তো আমরা এখানে টাইটেল দিয়ে দেব, যে ভিডিও আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির টাইটেল দিয়ে দেবেন। অবশ্যই রিসার্চ করে টাইটেল দিবেন, ট্রেন্ডিং টাইটেল দিবেন যাতে ভাইরাল হয়। তো দেওয়ার পরে এখানে আপনার হ্যাশট্যাগ দিতে বলছে। তো এখানে হ্যাশট্যাগ দিতে হবে ট্রেন্ডিং হ্যাশট্যাগ, যেগুলো অনেক লোক ইউজ করছে সেইগুলো দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন পনেরো মিলিয়ন ইউজ করছে সেই হ্যাশট্যাগ দিলাম।
তো দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট ও কোলাবোরেটর, এখানে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন। এই অপশনটি যদি আপনি চালু করেন নব্বই পার্সেন্ট গ্যারান্টি ভিডিও ভাইরাল হবেই। তো এখানে আপনার কি করণীয়, আপনার যে ভিডিও ক্যাটাগরি সেই ক্যাটাগরির চ্যানেল সার্চ করবেন, বড় বড় ইউটিউব চ্যানেল সার্চ করবেন। তো সার্চ করব আমি। তো সার্চ করার পর এখানে অনেক চ্যানেল চলে আসছে। তো আমি বড় একটা চ্যানেল সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন, তো সিলেক্ট করার পরে এই অপশনটি চালু করে দিবেন। অপশনটি চালু করে দিলে কি হবে, এই চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে সব সাবস্ক্রাইবার আপনার ভিডিও দেখতে পারবে। এই জন্য আপনার যে ক্যাটাগরি ভিডিও সেই ক্যাটাগরি চ্যানেল আপনি দিবেন, যাতে ভিডিও স্কিপ না করে। আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন আর যদি দেন মিস্টার বিস্টের চ্যানেল, তাহলে তো আর মিস্টার বিস্টের চ্যানেলের সাবস্ক্রাইবার আপনার ব্লগ ভিডিও দেখবে না, স্কিপ করবে। তাই আপনার যে ভিডিও ক্যাটাগরি সেই ক্যাটাগরির চ্যানেল খুঁজে সেটা দিয়ে দেবেন। তো আমি দেওয়ার পরে বের হয়ে আসব। বের হয়ে আসার পরে আমরা লোকেশন সিলেক্ট করব। লোকেশন সিলেক্ট করার কারণ কি, আপনি যে দেশের জন্য ভিডিও তৈরি করছেন সে দেশে ভিডিওটি পৌঁছায় সেজন্য আমরা লোকেশন সিলেক্ট করব। আপনি যদি ইউএসের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে ইউএসএ সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশের জন্য ভিডিও তৈরি করছি যেহেতু, তাহলে আমি বাংলাদেশের জন্য সিলেক্ট করে দেবো। আমি বাংলাদেশ লিখে সার্চ করে আমি সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আপলোড শর্ট এটার উপরে ক্লিক করব। তো বুঝতে পারছেন কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই।